প্রিয় দর্শক, প্রায় 3 দশক ধরে সারা বিশ্বে যেখানে গ্লোবাল ওয়ার্মিং এর ভয়াবহ শিকার, সেখানে আজ আমি আপনাদের বিশ্বের এমন কিছু জায়গা সম্পর্কে পরিচয় করিয়ে দিব যা আপনারা ভাবতেই অবাক হয়ে যাবেন। জি দর্শক, গ্লোবাল ওয়ার্মিং এমন একটি শব্দ যে শব্দের সাথে পরিচিত হয়ে সারা বিশ্ব পড়ে গেছে ভীষণ বিপাকে। শুধুমাত্র এই একটা শব্দের কারণেই পুরো বিশ্বের জাত, বর্ণ, ধর্ম সব নির্বিশেষে সবাই এক হয়েছে একই মঞ্চে। ঠিক তেমনি প্রকৃতির লীলা খেলায় পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যে অঞ্চলগুলোতে গ্লোবাল ওয়ার্মিং শুধু কল্পনায় মাত্র। এই অঞ্চলগুলোতে কখনোই না গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব পড়েছে, না ভবিষ্যতে কখনো পড়বে, এমনটাই সন্দেহ করছে ভূতত্ত্ব ও পরিবেশবিদরা। এই জায়গাগুলির তাপমাত্রা পৃথিবীর অন্যান্য অঞ্চলের স্বাভাবিক তাপমাত্রার চেয়ে কয়েক গুণ কম। সাধারণত আমরা বলতে পারি এই সব জায়গায় কোনো জীবের বসবাসই নেই, আর যদিও থেকেই থাকে তবে সেই জীবগুলোর জীবন জন্ম থেকেই যুদ্ধে পরিণত হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি আপনাদের কি জানাতে চাচ্ছি। আমাদের তাজা নিউজের আজকের পর্ব সাজানো হয়েছে পৃথিবীর সবচেয়ে শীতল থেকে শীতলতম স্থানগুলো নিয়ে। আমার বিশ্বাস এইসব অঞ্চলে স্বাভাবিক এবং সর্বনিম্ন তাপমাত্রা সম্পর্কে জানলে আপনি নিজেও শীতল হয়ে যাবেন। তবে চলুন শুরু করা যাক। নাম্বার 5, আস্টসুগর, রাশিয়া। চেক রিপাবলিকে অবস্থিত একটি ছোট্ট গ্রাম অস্টসুগর। এমনিতে তো সারা বছর এই জায়গার সাধারণ তাপমাত্রা -4 ডিগ্রি থাকে, কিন্তু 1978 সালের 31শে ডিসেম্বর এই তাপমাত্রা রেকর্ড ছাড়িয়ে যায়। শুধুমাত্র রাশিয়ায় নয়, পুরো বিশ্বের সর্বনিম্ন তাপমাত্রা ছিল এই গ্রামটিতে, আর সেটা ছিল -72.6 ডিগ্রি ফারেনহাইট। এই অসহনীয় শীতল তাপমাত্রার হাত থেকে বাঁচার জন্য স্থানীয় লোকজন অঞ্চলটি ত্যাগ করার চিন্তা করে, কিন্তু গ্রামটির চারপাশে নদী থাকার কারণে তারা পালিয়ে যেতেও সুযোগ পাচ্ছিল না। Number 4, Rogers Pass, Montana, USA. প্রিয় দর্শক, পাহাড় পর্বতকে কে না ভালোবাসে বলুন? আমার তো মাঝে মাঝে ইচ্ছে করে সবকিছু পেছনে ফেলে কিছু সময়ের জন্য হারিয়ে যাই ওই সবুজ পাহাড়ে। কিন্তু এখন আমি আপনাদের পরিচয় করিয়ে দেব সবুজ নয়, বরফে জমা পাহাড়ে ঘেরা রজার্স পাস নামের এই এলাকাটি। মন্টানা শহরের মাঝে এই জায়গাটি আপনার শরীরে হাড় পর্যন্ত বরফের মতন শীতল হয়ে জমে যাবে। আমরা চলে যাচ্ছি 1958 সালের 22শে জানুয়ারির একটি ঘটনায়। এই এলাকাটিতে তাপমাত্রা নেমে এসেছিল -70 ডিগ্রি ফারেনহাইটে। একবার চিন্তা করেছেন, এই বরফে ঘেরা গ্রামটি তখন প্রকৃতির অপার সৌন্দর্যের উদাহরণ নাকি অভিশাপ? তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে 80-র দশকে রজার্স পাসের এই এলাকাটি এরকম ভয়ঙ্কর তাপমাত্রায় পুনরায় নেমে আসে। আমেরিকায় সবচেয়ে নিম্নতম তাপমাত্রার জায়গা হিসেবে এই অঞ্চলটিতেই রেকর্ড রয়েছে। Number 3, Prospect Creek, Alaska. পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থানগুলোর মধ্যে আলাস্কার স্থান রয়েছে। এটা তো মোটেও অস্বাভাবিক কিছু নয়, আর শীতের দিনে তো কথাই নেই, যেখানে আলাস্কার তাপমাত্রা জিরোর নিচে -55 ডিগ্রি পর্যন্ত স্বাভাবিক বিষয়। কিন্তু আলাস্কায় অবস্থিত একটু দূরে আবাদি এলাকা প্রসপেক্ট ক্রিক আলাস্কা যেন দুই পা এগিয়ে আছে। 1971 সালের 22শে জানুয়ারি এই স্থানের তাপমাত্রা -78.8 ডিগ্রি ফারেনহাইট রেকর্ড করা হয়েছিল।
যেটি ছিল সমস্ত রাষ্ট্রের সবচেয়ে রেকর্ডতম কম তাপমাত্রা। আপনি হয়তো ভাবছেন এতে অবাক করার কি আছে। অবাক করার বিষয় ছিল যে জানুয়ারিতে সাধারণত এই স্থানের তাপমাত্রা -9 ডিগ্রি পর্যন্ত নেমে থাকে, যেই কারণে এটা ছিল অস্বাভাবিক একটি তাপমাত্রা। Number 2, North Ice, Greenland. উত্তর আমেরিকায় আরেকটি শীতলতম স্থান হচ্ছে গ্রিনল্যান্ড। এখানকার তাপমাত্রা সবসময় 0 ডিগ্রির আশেপাশেই থাকে। গ্রিনল্যান্ড নর্থ আইস নামে পরিচিত এই জায়গাটি জীবন কেড়ে নেয়ার মতন অস্বাভাবিক তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। 1958 সালের 9 জানুয়ারি ঘটে যায় এমন একটি ঘটনা, যেদিন প্রায় ৭,৫০০ ফুট উঁচু নর্থ আইস নামের এই স্টেশন ভবনটিতে তাপমাত্রা 0 ডিগ্রি থেকে অনেক কম -87 ডিগ্রি ফারেনহাইটে নেমে গিয়েছিল। যদিও সৌভাগ্যবশত এই এলাকায় কোনো ধরনের চাষাবাদ হতো না, কিন্তু স্টেশনে কর্মরত লোকজনদের কথা চিন্তা করে স্টেশনটি পরবর্তীতে বন্ধ করে দেয়া হয়। আশ্চর্যের বিষয় হচ্ছে এরকম কম তাপমাত্রার অনুমান এর পূর্বে এই এলাকার কেউ করেনি, তাই তখন থেকে এখন পর্যন্ত এলাকাটি জনশূন্য হয়ে পড়ে রয়েছে। Bonus, Oymyakon, Russia. Check Republic রাশিয়ায় অবস্থিত অয়মিয়াকন নামের এই এলাকাটি খুব উচ্চমানের আবাদি এলাকা নামে পরিচিত। সাধারণভাবে এই এলাকায় তাপমাত্রা 0 থেকে অনেক কম হয়ে থাকে, কিন্তু 1924 সালে এই এলাকাটির তাপমাত্রা 0 ডিগ্রি থেকে অনেক নিচে -96 ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছিল। যদিও 9 বছর পরে 1933 সালে এই তাপমাত্রা -12 ডিগ্রির আশপাশে চলে আসে। তখন থেকে এখন পর্যন্ত অয়মিয়াকনের তাপমাত্রা 0 থেকে অনেক নিচে 40 থেকে 50 এমনকি 60 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। আপনি তো খুব সহজেই অনুমান করতে পারছেন আবাদি জমির তাপমাত্রা যখন 0 ডিগ্রির নিচে নেমে আসে তখন কি ঘটে। তাপমাত্রা এত নিচে নেমে আসলে আপনি যদি পানি শূন্যে ছেড়ে দেন তাহলে সেটা বরফ হয়ে নিচে পড়ে। অবাক করা বিষয় হচ্ছে এত কিছুর পরও -90 ডিগ্রি তাপমাত্রায় এই এলাকার লোকজন তাদের ভিটেমাটি ছেড়ে কোথাও যায়নি। Number 1, Vostok station, Antarctica. প্রিয় দর্শক, পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থানগুলোর মধ্যে অ্যান্টার্কটিকার জায়গা পাবে না, এটা তো হতেই পারে না। যেখানে জীবন কেড়ে নেওয়ার মতন হিমশীতল বরফের তাপমাত্রায় কোনো প্রাণীই বেঁচে থাকার সাহস দেখায়নি। এমনকি অ্যান্টার্কটিকায় যদি কেউ বসবাস করতেও চায় তাহলে সেটা সম্ভবও নয়। এখানকার তাপমাত্রা জিরোর নিচে বললে ভুল হবে, -100-এর চেয়েও অনেক কম হয়ে থাকে। আর তার প্রমাণ অ্যান্টার্কটিকায় অবস্থিত রিসার্চার টিমের বানানো ভোস্টক স্টেশন। এখানে 1983 সালের 31শে জুলাই তাপমাত্রা -128 ডিগ্রি ফারেনহাইট রেকর্ড করা হয়েছে। যদিও স্টেশনের ভেতরে থাকা অবস্থায় এই তাপমাত্রায় তাদের উপর কোনো প্রভাব পড়তে দেয়নি, কিন্তু -128 ডিগ্রি তাপমাত্রা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা হয়তো ভুলেও আন্দাজ করতে পারছি না। আপনি হয়তো বিশ্বাস করবেন না, এমন তাপমাত্রায় মানুষের জীবন কেড়ে নেওয়ার জন্য এক সেকেন্ডের অর্ধেক সময়ই যথেষ্ট। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অথবা রিয়্যাক্টে ক্লিক করুন।
আরও এমন রহস্য রোমাঞ্চ এবং মজার মজার সব ভিডিও পেতে আমাদের তাজা নিউজের ফেসবুক পেজকে ফলো করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি এসআই সুমন এবারের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।